আজকে আপনাদেরকে গ্রাম অঞ্চলের একটা দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। তো এই গ্রাম অঞ্চলে এই দুধ চিতই পিঠাটা কিন্তু খুবই ফেমাস। এই ঠান্ডার সিজনে কিন্তু এই পিঠাটা কম বেশি সবাই বানিয়ে খেয়ে থাকে। তো এই পিঠাটা আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি দশ লিটার খাঁটি গরুর পিওর দুধ নিয়ে নিলাম। দুধটা আমি ভালো করে প্রথমে জাল করে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম এখানে চিনি। তো আমি এখানে দেড় বাটি চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি মাটির চুলায় আজকে বানিয়ে দেখাবো। অনেকগুলো দুধ, তাই আমি মাটির চুলায় এই দুধ চিতই পিঠা বানাবো। দুধ চিতই পিঠাটা কিন্তু মাটির চুলায় বানানো হয় আমাদের গ্রামে। তো দেখুন, তারপর আমি দেড় বাটি আমি চিনি দিয়ে তারপর আমি এখান দিয়ে দিলাম এক থালা গুড়। গুড়টা আমি ভালো করে দুধের সাথে এরকম করে মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিছি সামান্য লবণ। লবণের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এরপর আমি নিয়ে নিলাম এখানে আতপ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে আমি এখানে কুসুম গরম পানি দিব আর হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব। তো এটাতে কিন্তু চিতই পিঠা বানানো হবে। তো তার জন্য আমি এটা পাতলা একটা ব্যাটার বানিয়ে নিব। তো প্রথমে আমি অল্প লবণ আর পানি অল্প অল্প করে দিয়ে এরকম করে এটা হাত দিয়ে এভাবে চটকে নিব কিছুক্ষণ। তো এভাবে আপনারা অল্প অল্প করে চটকাবেন, তাই এই পিঠাটা ভালোভাবে ফুলে উঠবে। তো এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিলাম। তো এখন আমি চুলায় দিয়ে দিব একটা খোলা, এটাকে আমরা খোলা বলি, আপনারা কি নামে চিনেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমরা এটাকে খোলা বলি। এই খোলার মধ্যে এরকম করে আমি চিতই পিঠার ব্যাটারটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা বানানো হয়েছে। এই পিঠাগুলো আমি এই দুধের মধ্যে ভিজিয়ে নেব বানিয়ে। তো একটা আমি প্রথমে বানালাম, আবার আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। একটা পিঠাও কিন্তু না ফুলে থাকবে না, সবগুলো পিঠা একদম সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এরপর আমি এগুলো দুধের মধ্যে এভাবে ভিজিয়ে নিব। দেখুন, তো সবগুলো পিঠে আমি এভাবে দুধের মধ্যে ভিজিয়ে নিলাম। অনেকগুলো পিঠা হয়েছে আমার এখানে। তো বাড়ির সবাই মিলে খাবো। এটা কিন্তু বাবার বাড়িতে যে আমার বানানো হয়েছিল অনেক দিন আগেই। তো ভিডিওটা আমি এডিট করে ছাড়তে পারছিলাম না। তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।